নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের মহাভারতের এক কাহিনী শোনাব। আমরা যদিও রামায়ণের অনেক কাহিনী জানি, কিন্তু মহাভারতের কাহিনী আমরা অনেকেই জানি না। তো যখন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, তখন কৌরব এবং পাণ্ডবদের সঙ্গে যখন যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ১৩তম দিনে এই কৌরব এবং পাণ্ডবদের যিনি গুরু দ্রোণাচার্য, তিনি এই চক্রব্যূহ তৈরি করেন। শত্রুকে ঘিরে ফেলার এটি একটি বিশেষ কৌশল। শত শত সৈন্য বিভিন্ন স্তরে সাজানো থাকে, সাধারণত ৭টি বা ৯টি স্তরে সাজানো থাকে। এই ব্যূহ ভেদ করার জন্যে গাণিতিক বুদ্ধি, অস্ত্রচালনা এবং গতিপথের জ্ঞান আর তীর চালনা প্রভৃতি জ্ঞান থাকা দরকার। এই মহাভারতে অর্জুন এবং শ্রীকৃষ্ণই শুধু চক্রব্যূহ ভেদ করার ক্ষমতা রাখতেন। তো তাদের অনুপস্থিতিতে ১৩তম দিনে অর্জুন পুত্র অভিমন্যুকে এই চক্রব্যূহের মধ্যে বধ করা হয়েছিল। তিনি ভেতরে প্রবেশ করার পথ জানতেন, কিন্তু বেরিয়ে আসার পথ জানতেন না। তো সেটা নিয়েও একটি গল্প রয়েছে। মাতৃগর্ভে থাকাকালীন অর্জুন তার মাতা অর্থাৎ অভিমন্যুর মাতা সুভদ্রার কাছে সম্পূর্ণ কৌশল ব্যাখ্যা করেন, কিন্তু সুভদ্রা ঘুমিয়ে পড়েন। তিনি অর্ধেকটা শুনে ঘুমিয়ে পড়ার কারণে অভিমন্যু শুধুমাত্র প্রবেশের রাস্তাটি জানতেন, কিন্তু বেরিয়ে আসার কোনো পথ তিনি জানতেন। যোদ্ধা যখন যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে ভেতরে প্রবেশ করত, তখন সে বীর যোদ্ধাদের সম্মুখীন হতো, অর্থাৎ প্রথম সারিতে থাকতো বীর যোদ্ধারা। তো এই বীর যোদ্ধাদের যদি কোনো কারণে কাউকে তিনি পরাস্ত করতেন, তো সারাক্ষণ এই যে চক্রায়মানভাবে যোদ্ধারা ওই চক্রব্যূহের মধ্যে ঘুরছে, তো যে কেউ সেই স্থানটি দখল করে নিত। তো তাকে পরাস্ত করার জন্যে, এই যোদ্ধাকে এই যুদ্ধে জয়ী হওয়ার জন্যে বাইরের যে সেনা তাকে পরাস্ত করা উচিত। তো তার জন্য তাকে পরাস্ত করলে ভেতরের সৈন্য বাইরে বেরিয়ে আসবে। এই ঘূর্ণায়মান চক্রে কোনো এক সময়ে তিনি রাস্তা পাবেন, কিন্তু অভিমন্যু এই রাস্তা জানতেন না, তাই তিনি তার সম্মুখে যে সপ্তরথী, তিনি তার সঙ্গে যুদ্ধ করেন এবং পরাস্ত হয়ে মৃত্যুবরণ করেন। আমরা এই সংসার সমুদ্রে অভিমন্যুর মতো জীবনচক্রে আটকে রয়েছি। পূর্ণ জ্ঞান না থাকলে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারবো না। তার জন্যে সঠিক গুরু, শাস্ত্র এবং আধ্যাত্মিকতা এই চক্রব্যূহ থেকে বের হওয়ার সঠিক রাস্তা। মুক্তি পাওয়ার জন্যে আমাদের আত্মজ্ঞান এবং ঈশ্বর চিন্তা করতে হবে। অনেক সময় অপূর্ণ জ্ঞান নিয়ে কোনো কাজ শুরু করি, পরে বুঝতে পারি যে এটা আমাদের উচিত হয়নি, আমরা কিভাবে সামলাবো তার রাস্তা খুঁজে পাই না। তাই পূর্ণ জ্ঞান অর্জন এবং আত্মদর্শন জীবনে চলার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর এই যে মোহ আমাদেরকে চক্রব্যূহে প্রবেশ করিয়ে দেয়। লোভ, কামনা, ঈর্ষা, অহংকার এইগুলো মধ্যে প্রবেশ করা সহজ, কিন্তু বের হওয়া সহজ নয়। তাই অভিমন্যুর মতো আমরাও বুঝতে পারি না কোনটা সত্য এবং কোনটা মিথ্যে। অধরা সুখের পিছনে ছুটলে মানুষ কখনো মুক্ত হতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞান এবং আত্মোপলব্ধি এই ছাড়া মানুষ মায়ার চক্রে বের হতে পারবে না। চক্রব্যূহ শুধুমাত্র যুদ্ধের কৌশল নয়, বরং জীবনের মায়ার ফাঁদ, কর্মফল, আত্মজ্ঞান এবং মোক্ষের প্রতীক। অভিমন্যুর ঘটনা আমাদের শেখায় জীবন কিভাবে একটা জটিল ধাঁধার মতো। এই ধাঁধা থেকে মুক্তি পাওয়ার জন্যে আমাদের পূর্ণ জ্ঞান প্রয়োজন, আমাদের সংযম প্রয়োজন এবং আধ্যাত্মিক চেতনা প্রয়োজন। এই সংসার চক্রব্যূহ থেকে মুক্তি পেতে আপনারা জ্ঞান অর্জন করুন, সঠিক জ্ঞান, এবং সংযম রাখুন, ধৈর্য ধরুন আর সঠিক গুরু নির্বাচন করুন, আত্মজ্ঞান চর্চা করুন। এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা ভালো থাকুন এবং আরও নতুন কিছু জানতে আমাকে আপনাদের পরিবারের সদস্য করে নেবেন। ধন্যবাদ। নমস্কার।